কিন্তু লুকায়িত রয়েছে কবিগুরুর আদিপুরুষ রামগোপাল কুশারী যে বসতি স্থাপন করেছিলেন এই অঞ্চলে, সেই বসতির উপরেই কিন্তু দাঁড়িয়ে, সেই ধ্বংসাবশেষের উপরে দাঁড়িয়ে কিন্তু আজকে আমি বক্তব্য রাখছি। এবং আমাদের যারা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং মুখ্য আলোচক সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ সেই পূর্ণভূমির উপর দাঁড়িয়ে কিন্তু সবাই বক্তব্য রেখেছে এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কালক্রমে এই বাড়িটি যেটি কুশারী বাড়ি হিসেবে পরিচিত পেয়েছিল, সেটি কিন্তু আজও সগৌরবে দাঁড়িয়ে রয়েছে এই ঐতিহ্যবাহী রূপসা উপজেলার এই পিঠাভোগ গ্রামে।
রবীন্দ্রনাথ তার ব্যক্তিগত জীবন এবং তার সাহিত্যকর্মের মধ্য দিয়ে মানবতাবাদের যে উচ্চকিত উচ্চারণ করেছেন, সেটিকে আসলে একটি আলোচনায় বা খানিকক্ষণের আলোচনায় ধারণ করা সম্ভব নয়। কেবল আমরা তার কিছু অংশ স্মরণ করতে পারি।
যাচ্ছি। আমরা যে 3 দিন ব্যাপী রবীন্দ্র জয়ন্তী এক বর্ণাঢ্য অনুষ্ঠানমালার আয়োজন করেছি, আমরা আশা করছি আপনারা তা উপভোগ করছেন। আপনাদের প্রাণবন্ত উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানমালাকে সার্থক করে তুলবে। পরিশেষে জীবনের সংকটে সংগ্রামে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সৃষ্টি আমাদেরকে আলোকরশ্মি হয়ে পথ দেখায়, সেই মহাপ্রাণের মহাজন্মক্ষণে তার প্রতি অশেষ শ্রদ্ধা জানাচ্ছি। সকলের প্রতি পুনরায় কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
রবীন্দ্রনাথের আজকের বিষয়টা হচ্ছে রবীন্দ্রনাথ এবং মানবতা। রবীন্দ্রনাথের বিখ্যাত একটি কবিতা আছে, আপনি সবাই জানেন, ভারত তীর্থ। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সব হুন দল পাঠান মোগল এক দেহে হল লীন। এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার। এই কবিতার মধ্য দিয়ে আমরা রবীন্দ্রনাথ কেমন ধরনের মানুষ ছিলেন, বিশ্ব মানব, সেটি সম্পর্কে আমাদের মনে হয় আর কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নাই।